নমস্কার, শিবাজীদার আড্ডাখানায় সবাইকে হার্দিক স্বাগত। Dolon Chakraborty nine three four five লিখে পাঠিয়েছেন, নিরপেক্ষভাবে চিন্তা করার শক্তি এবং তা মেনে নেবার সাহস কিভাবে অর্জন করব, এই নিয়ে যদি এই পথটা নিয়ে যদি আড্ডা হয় তাহলে উপকৃত হব। প্রণাম। বেশ, খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং এই প্রশ্নটির সঙ্গে অঙ্গাঙ্গিভাবে যেটি জড়িয়ে আছে সেটি হচ্ছে অভ্যাসের প্রশ্ন। আমরা যখন নিরপেক্ষভাবে চিন্তা করি তখন আমরা হঠাৎ করে দেখি যে আমাদের যা কিছু ধারণা ছিল সেই ধারণাগুলো ভিত্তিহীন, ধসে পড়ছে। সেই ধারণাগুলো সবগুলোই ধরে নেওয়া, সেই ধারণাগুলোর কোনো বাস্তব ভিত্তি নেই। আমরা কি আশা করব? যারা আত্মীয় স্বজন, মা বাবা, ভাই বোন, তারা সবাই আমাদের নিজেদের লোক। এবারে নিজেদের লোক মানে তারা সব সময়ই আমার স্বার্থের অনুকূলে কাজ করবে, এমনভাবে কাজ করবে যাতে আমার স্বার্থটাও পরিপূর্ণ হয়। কিন্তু আমরা দেখি ভাইয়ে ভাইয়ে মামলা, ভাইয়ে ভাইয়ে যুদ্ধ সেই কুরুক্ষেত্রের আমল থেকে চলে আসছে আজ পর্যন্ত। বেশ, আপনারা কখনো কি একদম গ্যারেন্টি দিয়ে বলতে পারেন যে এই সম্পর্কটা এরকম হবেই? পারি না। কারণ হওয়া উচিত এটা আমরা বলতে পারি, কিন্তু উচিত ধরে তো জীবন চলে না। স্বামী স্ত্রীর সম্পর্ক এরকম হওয়া উচিত, স্বামী স্ত্রীর পারস্পরিক ব্যবহার এরকম হওয়া উচিত, কিন্তু সেটা কি সব ক্ষেত্রে হয়? হয় না।
প্রত্যেকটি জায়গায়। এবারে এই যে আমাদের নিজের লোক, এই ধারণাটা যে আমরা করে বসে আছি, যেটা আমাদের একটা গণ্ডিতে বেঁধে রেখেছে। আমার বাড়ি, আমার সম্পত্তি, যেটা আমাদেরকে একটা গণ্ডিতে বেঁধে রেখেছে, এই ধারণাগুলোর ওপরে নির্ভর করেই কিন্তু আমরা জীবনে চলি। এই ধারণাগুলো এসছে কোত্থেকে? একদম ছোটবেলা থেকে এই ধারণাগুলো, এই সংস্কারগুলো আমাদের মধ্যে ঢুকিয়ে দেওয়া হয়েছে। এর একটাই যুক্তি, সবাই করে তাই তুমিও করো। কিন্তু সবাই কেন করে তা জানা নেই। এবং স্বার্থসিদ্ধির প্রশ্ন এলে লোকে যে এর বিপরীতটাও করে, সেটাকে নিন্দা ছিছির চাদরের তলায় ঢাকা দিয়ে বলা হচ্ছে এমনটা করা উচিত নয়। কিন্তু প্রশ্ন হলো যে বাস্তব যদি এমনটা না হতো, তাহলে এই ঘটনাগুলো ঘটেছে, ঘটছে কিভাবে? এটা তো কোনো একটা ঘটনা নয় যে আপনি হঠাৎ বিচ্ছিন্ন ঘটনা বলে ধামাচাপা দিয়ে দেবেন, অথবা বিচ্ছিন্ন ঘটনা বলে কিছু হয় না। সেটার বীজ ও প্রকৃতির মধ্যে রয়েছে, যেটা উপযুক্ত ক্ষেত্র পাত্রতে দেখা যাচ্ছে। ঠিক এরকমভাবে নিরপেক্ষ বুদ্ধির সামনে দাঁড়ালে আমরা যদি জিজ্ঞেস করি, আমি যেটাকে ভালো বলছি সেটা কেন ভালো, আমি যেটাকে খারাপ বলছি সেটা কেন খারাপ, দেখা যাবে স্থান কাল পাত্র প্রেক্ষিত অনুযায়ী বক্তব্যটা বদলে বদলে যাচ্ছে। কোনো জিনিস সম্বন্ধেই নিশ্চিতভাবে কোনো কথা বলা সম্ভব নয়। সেটা বলতে গেলে তার পুরো ফ্রেমটা কনসিডার করতে হবে। এই পুরো ফ্রেমটা আপনি যখন কনসিডার করবেন, তখনও আপনি দেখবেন সেগুলো ভ্যারিয়েবল, বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম।
সুতরাং প্রশ্নটা হচ্ছে যেটা, সেটা হচ্ছে যে নিরপেক্ষ বুদ্ধির সিদ্ধান্তে যদি কেউ নিজের জীবনকে প্রতিষ্ঠিত করতে যায়, তাহলে প্রথমেই সে অসহায় হয়ে পড়বে। তার কারণ হচ্ছে সে দেখবে তার যে ধারণার জগৎটা, সেই জগৎটা ভেঙে চুরচুর হয়ে পড়ে যাচ্ছে। জিনিসটা আর সে কিছুতেই যা দাঁড় করাতে পারছে না যুক্তিগ্রাহ্য জায়গায়। এবারে যখনই সে এই রাস্তায় চলতে আরম্ভ করবে, তখনই সে যে যে অসুবিধেগুলো ফেস করবে, যে যে অসুবিধেগুলো তার হবে, এক, তার নিজের মধ্যেকার অসহায়তা, সিদ্ধান্তহীনতা। দুই, তার অন্যরকম চিন্তার জন্য ঝাঁকের কই ঝাঁকে মিশতে না পারার জন্য তার পারিপার্শ্বিক সমাজ থেকে তার প্রতি অবজ্ঞা, ব্যঙ্গ এবং অন্যান্য জিনিস, এই সমস্ত জিনিসটাই তাকে ফেস করতে হবে যখন সে নিরপেক্ষ বুদ্ধির সিদ্ধান্তে জীবনটাকে দাঁড় করাতে চাইবে। এইবারে এই অবস্থাটি হচ্ছে প্রথম ধাপ। এবারে এই অবস্থায় তার প্রাথমিক পদক্ষেপ কি হবে? দৃঢ় সংকল্প। দৃঢ় সংকল্প এটা যে নয় এটা তো বুঝলাম, তাহলে জিনিসটা কি? এই প্রশ্নের উত্তর আমাকে খুঁজে বার করতেই হবে, তার জন্যে যাই হয়ে যাক না কেন। কারণ তা না হলে আমার জীবনটা কতগুলো ধরে নেওয়া জিনিসের ওপরে আমি যদি চালাই, তাহলে জীবনের শেষে গিয়ে আমি নিজেই নিজেকে উত্তর দিতে পারবো না আমি আমার গোটা জীবন ধরে কি করলাম। ফলে সেই লোকটিকে তার পারিপার্শ্বিক সমাজের থেকে দেওয়া সমস্ত যন্ত্রণা, অপমান, অবজ্ঞা সহ্য করে নিজের ভিতরের না জানার অসহায়তাকে স্বীকার করে দৃঢ় সংকল্পের ভিত্তিতে দাঁড়াতে হবে। আমাকে এটা করতে হবে আমার জন্যে, অন্য কারুর জন্যে না, আমার নিজের জীবনের জন্যে, কারণ নাহলে আমি আমাকে জবাব দিতে পারবো না। এর পরের ধাপ, আমি যদি প্রত্যেকটি ক্ষেত্রে আমার নিরপেক্ষ বুদ্ধির সিদ্ধান্ত অনুযায়ী জীবনে পদক্ষেপ করি, আমার চারপাশের পারিপার্শ্বিক কিন্তু চুপ করে বস থাকবে না, এটি বুঝে নিতে হবে। প্রথম অবস্থায় অবজ্ঞা, উদাসীনতা তারা আমার প্রতি দেখাবে, যেটা সেটার প্রথম ধাপ হচ্ছে অবজ্ঞা, উদাসীনতা। দ্বিতীয় ধাপে আসবে ব্যঙ্গ, তৃতীয় ধাপে আসবে প্রতিরোধ, চতুর্থ ধাপও আছে তারপরে প্রতিশোধ। এই প্রতিশোধ এবং প্রতিরোধের কাহিনীগুলি আপনারা বিভিন্ন মহাপুরুষদের জীবনীতে পড়েন, সমাজ কিরকম ভাবে তাদের উপর অত্যাচারটি করেছিল, কাকে ক্রুশে ঝুলিয়ে দিয়েছে, কাকে আগুনে পুড়িয়ে দিয়েছে, কাকে কেটে ফেলেছে, অকথ্য অত্যাচার করেছে সমাজ তাদের ওপরে। তাদের অপরাধ কি ছিল? তারা যা সত্য বলে প্রত্যক্ষ করেছেন তারা তাই বলেছেন এবং সেই অনুযায়ী তারা তাদের জীবনে চলেছেন। অতএব যারা এই রাস্তায় চলবেন তারা কেউ কিন্তু এটা মনে করে নেবেন না যে আমি গোলাপের পাপড়ির ওপর দিয়ে হেঁটে যাব। সেটা যদি মনে করেন তাহলে সবাই যা করে সেটি করুন। মন্দির মসজিদ গির্জায় যান, হাত জোড় করে অমুক বাবা তমুক মৌলানা তমুক পাদ্রির গসপেল শুনুন, উপদেশ শুনুন, ওয়াজ শুনুন, নিষ্ঠা ভরে ধর্মীয় অনুষ্ঠান পালন করুন, আপনি ধার্মিক বলে মান্যতা পাবেন, তাতে আপনার হৃদয়ের তৃষ্ণা মিটবে না। কিন্তু প্রকৃত সত্যকে যদি আপনি খুঁজতে চান, তাহলে কিন্তু এই জিনিসগুলিকে আপনাকে মুখোমুখি হতেই হবে। আপনি যতটা শক্তি সঞ্চয় করবেন, উল্টো দিকের জায়গাটা ঠিক সেরকমভাবেই রিয়্যাক্ট করবে। বা আপনি এইভাবে চিন্তা করতে পারেন, আগে যে লোকটা আমাকে অবজ্ঞা করত, সেই লোকটা আজকে আমাকে ব্যঙ্গ করছে, তার অর্থ হচ্ছে আমার শক্তিটা বেড়েছে, আমার চিন্তা আরো স্পষ্টতর হয়েছে। যেটা ও ব্যঙ্গ করছে কেন? কারণ ও ব্যঙ্গ করছে আমার বলা কথাগুলো যাতে কোনোভাবেই ওর ভেতরে প্রবেশ না করতে পারে, সেই জন্যে ও নিজের ভেতরে নিজের আওয়াজটা এত জোরে করতে চাইছে যে আমার আওয়াজটা যেন তার ভেতরে প্রবেশ না করতে পারে। কারণ সে অন্তরের অন্তঃস্থলে জানে এই প্রশ্নের কোনো জবাব তার কাছে নেই, সে ভয় পাচ্ছে এই জায়গাটায়। এইভাবেই ধীরে ধীরে এই রাস্তার মানুষ এগোয়। এবারে দ্বিতীয়, আপনাকে এই বুদ্ধির সিদ্ধান্তে দাঁড়িয়ে জীবন গড়ে তোলার যে দৃঢ় সংকল্প, সেই জীবন গড়ে তোলার দৃঢ় সংকল্পের ওপর ভিত্তি করে অত্যন্ত কষ্টকর অভ্যাস করতে হবে। অর্থাৎ আপনার শরীর যে যে কমফর্টে, যে যে আরামে অভ্যস্ত হয়েছে, সেই সেই আরামের পথে আপনি আর থাকতে পারছেন না। আপনার মন যে যে সুখের কল্পনায় নিজেকে ব্যস্ত রাখতে পেরেছে, স্বপ্ন দেখতে পেরেছে, আপনি আর সেই সেই জিনিসগুলি নিয়ে নিজের মনে মনে রঙিন স্বপ্নের জাল বুনতে পারছেন না।
এটি দ্বিতীয় ধাপ, অর্থাৎ আপনার কষ্টটা বাড়ছে। একই সঙ্গে আগে আপনি অসহায় অবস্থায় বুঝতে পারছিলেন না আপনি কি করবেন, এখন আপনি দৃঢ় প্রতিজ্ঞ হয়েছেন আমি বুদ্ধির সিদ্ধান্ত অনুযায়ী জীবনে কাজ করব, তাহলে আমি সেই পদক্ষেপ নেব এবং তার জন্য আমাকে শারীরিকভাবে মানসিকভাবে এই দামগুলো দিতে হবে। এবং আরেকটি জিনিস হবে, ক্রমশ আপনি একা হতে থাকবেন। আপনার চারপাশের যে সমাজ, পারিপার্শ্বিক সমাজ, তার আয়তনটা ক্রমশ কমতে থাকবে। এরপর আপনি যদি প্রতি মুহূর্তে বুদ্ধির সিদ্ধান্ত অনুযায়ী জীবনে পা ফেলার অভ্যেস করতে থাকেন, সমস্ত কষ্ট দুঃখ সহ্য করেও, তবে আপনি নিজের ভেতর নিজে আত্মবিশ্বাসের একটি ভূমি লাভ করবেন এবং আপনি দেখবেন যে আপনার জীবনে বহু সমস্যা অত্যন্ত সরল হয়ে গেছে। আমাদের জীবনের বহু কিছু আছে যেখানে লোকলজ্জা, সমাজ ভয় ইত্যাদি বহু জিনিস আমাদেরকে কিছু জিনিস করতে বাধ্য করে। আপনার কাছে এই লোকলজ্জা, সমাজ ভয়, এই জিনিসগুলি লোকে কি বলবে, লোকে কি বলবে তা দিয়ে আমার কিছু যায় আসে না, আমি জানতে চাই সত্যটি কি, এইটি হচ্ছে প্রশ্ন। এরপর আপনি ধীরে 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 এই বুদ্ধির সিদ্ধান্তকে সর্বত্র প্রত্যক্ষ করতে আরম্ভ করবেন, যেটা আপনাকে, আপনার আত্মবিশ্বাসকে আরো আরো অনেক বেশি বাড়িয়ে দেবে এবং যে বিশ্বাসের ভূমিতে দাঁড়িয়ে আপনি বুক চিতিয়ে এই জগৎকে ফেস করতে পারবেন, এই জগতের মুখোমুখি হতে পারবেন। এইভাবে চলতে চলতে আপনি নিরপেক্ষ চিন্তার যে ধাপ, সেই ধাপগুলি পার হতে থাকবে। কারণ আপনি প্রশ্ন করছেন এটা নয় জানলাম, তাহলে এটা কি? এই এটা কি, এইটার যুক্তিগ্রাহ্য ধাপগুলি আপনার চোখের সামনে স্পষ্ট হয়ে যাবে। অর্থাৎ এটার যুক্তিগ্রাহ্য চলার পথ আপনার সামনে ক্রমশ স্পষ্ট হতে থাকবে এবং ওই আত্মবিশ্বাসের শক্তিতে বলীয়ান হয়ে আপনি একটা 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 করে ধাপ এগোতে থাকবেন আপনার জীবনের চূড়ান্ততম লক্ষ্যে পৌঁছানোর জন্য। আমি আশা করি এই ইঙ্গিতটুকু যারা চলতে চান তাদের জন্য যথেষ্ট, বাকিটা অভ্যাস সাপেক্ষ। আমাদের মনের প্রত্যেকটি চাওয়া পাওয়া, প্রত্যেকটি ভাবনা প্রশ্ন করতে হবে, কি, কেন? এই প্রশ্ন আমাদেরকে ধীরে ধীরে চোখটা খুলে দেবে। না হলে আমরা কোনোদিনই এগোতে পারবো না, জীবনের উত্তরণের ক্ষেত্রে আমরা এগোতে পারবো না, নির্ভয় হতে পারবো না। যারা এগিয়েছেন তারা এইভাবেই এগিয়েছেন। যেটুকু বললাম, এরপরে যদি কোনো প্রশ্ন থাকে আপনারা দয়া করে জানালে বাধিত হব। নিশ্চিতভাবেই এটি পৃথিবীর কঠোরতম লড়াই। যারা এই লড়াই লড়তে আরম্ভ করবেন তারা মহা সৌভাগ্যবান, তাদের সাফল্য কামনা করি এবং আপনাদের মহামূল্যবান মন্তব্যের অপেক্ষায় রইলাম। আজ আসি, নমস্কার।